হ্যালো বন্ধুরা, দেখো আমি মিশো থেকে এই স্প্রে বোতলটা আমি অর্ডার দিয়েছিলাম। আমার অনেক গাছেই মিলিবাগ এবং কালো কালো পিঁপড়ে হয়ে গিয়েছিল, তো তার জন্য আমি এটা অর্ডার দিয়েছিলাম। আমি 4টা অর্ডার দিয়েছিলাম, তো 4টাই এসেছে। তো চলো এটা ওপেন করে দেখা যাক যে কীরকম এসেছে, তো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। চলো এটা এবার আমি ওপেন করব। তো দেখো এখানে আমি এটা খুলে নিয়েছি, আর 150 টাকার মধ্যে 4টা আমি পেয়েছিলাম। তোমরা আরও বেশি চাইলে প্রাইস কিন্তু বেশি হতে পারে। তো দেখো এটা কিভাবে ইউজ করবে সেটাও এখানে বলা রয়েছে, বা কী কী পোকা তুমি হলে তুমি ইউজ করতে পারবে সেটাও বলা রয়েছে। তো চলো এবার আমি এটা কিভাবে ইউজ করছি সেটাই তোমাদেরকে দেখাবো। তো চলো এবার আমি আমার এই চন্দ্রমল্লিকা গাছটাতে ইউজ করব। দেখো কি কত মিলিবাগ হয়ে রয়েছে এবং কালো কালো পিঁপড়ে। তো এবার আমি এটাতে ইউজ করেছি, আর সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছ তোমরা যে কালো কালো পিঁপড়েগুলো পালিয়ে যাচ্ছে। তো চলো এবার আমি কিন্তু আমার গোলাপ গাছটাতেও দেবো এবং জবা গাছটাতেও দেবো। তোমরা এরকমভাবে ইউজ করতে পারো। তো চলো এবার আমি সবগুলোতে দিয়ে দিই। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু। তো আমি আমার জবা গাছটাতেও দিয়ে দিলাম, আর এটা হচ্ছে আমার লাল জবা গাছে, আর এটা আমার গোলাপ গাছ। তো এটা তো ফুলের গোড়ার দিকে হয়েছিল, তো সেখানেও আমি দিয়ে দিয়েছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। তো আজকের মতো এখান পর্যন্ত, বাই।